আসসালামু আলাইকুম ভিউয়ার্স, BD job news 24 পক্ষ থেকে সকলকে স্বাগত। আবারও কিন্তু প্রায় বিনা খরচে ফিজিতে সরকারি হয়ে লোক নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু আপনারা হিউজ সংখ্যক বেতন পেয়ে যাবেন, প্রায় প্রতি মাসে 1 লক্ষ টাকা পর্যন্ত এবং 1 লক্ষ টাকার বেশিও বেতন পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু এখানে প্রায় 15 থেকে 16টি পদে কিন্তু লোক নিয়োগ হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার পুরো ভিডিও দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো মূল ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো মূল ভিডিওটি শুরু করছি। আর এখানে দেখতে পাচ্ছেন বোয়েসেলের মাধ্যমে ফিজিতে লোক নিয়োগ। আর বিজ্ঞপ্তিটি প্রকাশিত হচ্ছে 22/1/2025। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে লোক নিয়োগ হবে বেকার, এখানে 14 জন লোক নিয়োগ হবে। এখানে আপনারা বেতন পেয়ে যাবেন হচ্ছে 15 থেকে 17 হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর। এবং 2 নম্বর যে পদটি দেখতে পাচ্ছেন sales engineer building material hardware, এখানে একজন লোক নিয়োগ হবে। এখানে আপনারা বেতন পেয়ে যাবেন 18 থেকে 20 হাজার ফিজিয়ান ডলার। এবং 3 নম্বর দেখতে পাচ্ছেন software and programmer web apps developer, এখানে দুইজন লোক নিয়োগ হবে। আর এখানে আপনারা বেতন পেয়ে যাবেন 18 থেকে 20 হাজার ফিজিয়ান ডলার প্রতি বছর। এবং 4 নম্বর যে নিয়োগ দেখতে পাচ্ছেন এসি ফ্রিজ অ্যান্ড টেকনিশিয়ান, এখানে দুইজন লোক নিয়োগ হবে। আর এখানে আপনারা বেতন পেয়ে যাবেন প্রতি ঘন্টা প্রতি 5 থেকে 6 ফিজিয়ান ডলার। এবং 5 নম্বর দেখতে পাচ্ছেন বার্চার মেড কাটার অর্থাৎ কসাই, এখানে দুইজন লোক নিয়োগ হবে। আর এখানে আপনারা বেতন পাবেন 5.50 থেকে 6.50 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। এবং ক্যাবিনেট মেকার, এখানে আপনার দুজন লোক নিয়োগ হবে এবং এখানে আপনার আগেরটির মতোই হুবহু বেতন পেয়ে যাবেন। এবং 7 নম্বর দেখতে পাচ্ছেন IT technician CCTV installer, এখানেও দুজন লোক নিয়োগ হবে। এবং 8 নম্বর দেখতে পাচ্ছেন automobile electrical and light vehicle, এখানেও দুজন লোক নিয়োগ হবে। এবং 9 নম্বর দেখতে পাচ্ছেন প্যানেল বেটার লাইট ভেহিকেল, এখানেও দুজন লোক নিয়োগ হবে। এবং 10 নম্বর দেখতে পাচ্ছেন অটোমোবাইল মেশিন লাইট ভেহিকেল, এখানেও দুজন লোক নিয়োগ হবে। এবং সর্বশেষ যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন আপনারা স্প্রে প্রিন্টার লাইট ভেহিকেল, এখানেও দুজন লোক নিয়োগ হবে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন 6 থেকে 11 নং পদের প্রায় প্রত্যেকটির পদের ক্ষেত্রে এখানে বেতন হচ্ছে 5.50 থেকে 7 ফিজিয়ান ডলার প্রতি ঘন্টা। এবং 1 ফিজি ডলার সমান সমান কিন্তু আনুমানিক 50 টাকা। সেক্ষেত্রে আমরা বুঝে নেবেন অর্থাৎ আপনাদের বেতন মাসিক কত হবে এবং ঘন্টা প্রতি আপনারা কত টাকা বেতন পেয়ে যাবেন। এবং এখানে আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন ফিজি শ্রম আইন অনুযায়ী। আবেদনের ক্ষেত্রে বেশ কিছু শর্তাবলী দেখতে পাচ্ছেন। ফিজি গমনের জন্য প্রার্থীকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য, ভবিষ্যতের মেয়াদটি বাড়াতে পারবেন। কাজের সময় ক্ষেত্রে বিশেষ প্রতি সপ্তাহে 40 থেকে 48 ঘন্টা এবং প্রয়োজনীয় আসবাবপত্র থাকা খাওয়া কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে। সম্ভাব্য বিমান ভাড়া 2,20,000 থেকে 2,30,000 টাকা। চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা কোম্পানি বহন করবে। অন্য শর্ত জর্ডানের ফিজির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অন্যান্য শর্তাবলী দেখতে পাচ্ছেন নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং, বহির্গমন সহ 44,850 টাকা, ঢাকা ফ্রি ফিজি ইমিগ্রেশন ফি 25,000 টাকা, মেডিকেল ফি বাবদ 2,000 টাকা প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদের ইংরেজিতে এক কপি জীবন বৃত্তান্ত, অভিজ্ঞতার সনদ, পাসপোর্টের রঙিন কপি, অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 31/1/2025 তারিখের মধ্যে আবেদন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। চূড়ান্ত হয়ে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের পর আরপিএল উত্তীর্ণ কন্ট্রাক্ট ইস্যুর ক্ষেত্রে আবশ্যক। উল্লেখ্য, কন্ট্রাক্টর সহ অন্যান্য কাগজপত্র ভিসা, ওয়ার্ক পারমিট ইস্যুর জন্য প্রার্থীকে কর্তৃক দাখিলের পর প্রার্থী ফিজি গমনে অনীহা প্রকাশ করলে বোয়েসেল দাখিলকৃত পে অর্ডার বাজেয়াপ্ত ঘোষণা করা হবে। প্রয়োজনে প্রবাস বন্ধু কল সেন্টারে এ বিষয়ে যোগাযোগ করা যেতে পারে। এবং এখানে আবেদনের লিঙ্কটি দেখতে পাচ্ছেন http/ এবং এই লিঙ্কটি এখানে পিডিএফ এর ভিতর দেওয়া আছে। আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন এবং এখানে আবেদন করতে পারবেন। এবং বিএমআইটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র হতে সংশ্লিষ্ট ট্রেডে সনদধারী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং চূড়ান্ত হয়ে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত কোনো প্রকার ফি প্রদান করতে হয় না। সকল ফি চার্জ ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন ও সামুদ্রিক সময়ে মধ্যপ্রাচ্য বিভিন্ন দেশে হতে প্রত্যাগত বিদেশি কর্মীদের কিন্তু এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। তো নিয়োগ সম্পর্কে আপনাদেরকে মোটামুটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া আপনাদের সুবিধার জন্য পিডিএফটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনার পিডিএফটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিয়ে বুঝতে পারবেন যদি কোথাও না বুঝতে থাকেন। এছাড়া সপ্তাহে কিন্তু বেশ কয়েকটি নিয়োগ প্রকাশ হয়েছে, সেখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। সেটা দেখতে ভিজিট করতে পারেন আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ। নিত্য নতুন চাকরির আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকবেন। তো আজ এখানে শেষ করছি, দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।